কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুমারখালীর চাঁদপুর ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
এই ফ্যাসিস্ট।
ষোলোই ফেব্রুয়ারি রবিবার বিকাল তিন ঘটিকায় চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এ আয়োজন করা হয়। অনুষ্ঠিত কৃষক সমাবেশে কুমারখালী থানা কৃষক দলের আহ্বায়ক সাইদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমারখালী থানা বিএনপির সদস্য সচিব লুৎফর রহমান ও থানা কৃষক দলের আহ্বায়ক আনিসুর রহমান সুমন।
নামে দোয়া হয়েছে,
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমারখালী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, জেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরু। উপস্থিত ছিলেন থানা কৃষক দলের সদস্য সচিব আব্দুল মজিদ, পৌর কৃষক দলের আহ্বায়ক নয়ন সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দেশ তথা কৃষকের সার্বিক উন্নয়নে কৃষক দলের হাতকে শক্তিশালী করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে কৃষিখাতের এবং কৃষকদের ভাগ্য উন্নয়নে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছিলেন। কৃষক বান্ধব শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত জাতীয়তাবাদী কৃষক দলের নেতাকর্মীরা কৃষক ও সাধারণ মানুষের পাশে থেকে কাজ করে যাবে।
পায়তারা করছে, সেটা কখনো আর সফল হবে না। এই জন্য আগামী নির্বাচনে আমাদের কুমারখালী থেকে।